গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। তো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি বানারঘাট্টা ন্যাশনাল পার্কের ওপরে লাস্ট ব্লগ নিয়ে। তো এই ব্লগটা কিন্তু খুবই অ্যাডভেঞ্চারপূর্ণ হতে চলেছে, তো স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন বন্ধুরা। তো চলুন এবার ঝটপট পুরো ব্লগটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনাদেরকে যেমনটা বলেছিলাম যে এই লাস্ট ব্লগে আপনাদের সাথে খুব অ্যাডভেঞ্চারপূর্ণ একটা মেমোরি শেয়ার করব, যেটা পুরো ট্রিপটাকে স্মরণীয় করে রেখেছিল। তো আমরা সমস্ত ঘুরে নিয়ে বাঘ দেখে নিয়ে সামনে এগিয়ে গিয়েছিলাম। এখানে নীলগিরি লেপার্ড রয়েছে, যদিও বা আমরা সেটা দেখতে পাইনি, ভেতরের দিকে ছিল। তো দেখুন সামনেই কিন্তু লায়ন কেজ, তো এইটাই হচ্ছে মেন অ্যাট্রাকশন। তো যথারীতি আমরা খাঁচার সামনে চলে এসেছিলাম। আপনারা দেখুন ওপরে কিন্তু একটা সিংহ বসে রয়েছে, আর একটা সিংহ কিন্তু ভেতরে যেখানে থাকার জায়গা সেখান থেকে বেরিয়ে এসে রীতিমতো গর্জন শুরু করে, কারণ প্রচুর মানুষের ভিড় হয়ে গেছিল, যার ফলে ভেতর থেকে বেরিয়ে এসে বাইরে কিন্তু এত লোক দেখে জোরে জোরে ডাকতে শুরু করে। সত্যি বন্ধুরা, এটা ছিল একটা মোস্ট ইন্টারেস্টিং পার্ট আমাদের এই বানারঘাট্টা ন্যাশনাল পার্কে। জাস্ট অসাধারণ লাগছিল, এত কাছ থেকে এরকম গর্জন আমি সিংহর কোনোদিন শুনিনি, মানে সারা জীবন আমি মনে রেখে দেবো। আর সবাই এত এনজয় করছিল, মানে এটা উপরি পাওনা ছিল সকলের কাছে। তো দেখুন যথারীতি ডাকতে ডাকতে এবার ভেতরের দিকে চলে যাচ্ছে ধীরে ধীরে। আর ওই মাথার উপরে কিন্তু আর একটা সিংহ বসেছিল, আপনাদেরকে আমি ওটা দেখানোর চেষ্টা করছি একটু। আর প্রচণ্ডই ভিড় ছিল, আশেপাশে যারা অন্যান্য জীবজন্তু দেখছিল তারাও এখানে চলে এসেছিল। তো দেখুন বন্ধুরা, ওই ওপরে কিন্তু একজন বসে রয়েছেন স্বমহিমায়, উনি আর ওপর থেকে নামেননি, তো উনি ওখানেই বসেছিলেন। তো যথারীতি আমরা এখান থেকে সিংহ দেখে নিয়ে পাশের কেজে চলে গেছিলাম। এখানে রয়েছে চিতা, এখানে একটা চিতা ওপরে ঘুমাচ্ছিল আর আরেকটা চিতা নিচে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছিল। তো চিতা দেখে নিয়ে আমরা চলে এসেছিলাম হাতির কাছে। তো হাতিগুলো যথারীতিভাবে খাচ্ছিল, এখানে অনেকগুলো বাচ্চা হাতিও ছিল। আর ওইখানে সামনে একটু হাতির পটি রয়েছে, ওটাকে স্কিপ করবেন, যেহেতু পুরোটা কভার করতে হয়েছে তাই জন্য ওইটাও চলে এসেছিল। সত্যি হাতিগুলো খুবই মিষ্টি ছিল, এরা যেমন শান্ত তেমনি কিন্তু ভয়ঙ্করও হয়। তো হাতিগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল। এখানে দুটো ছোট বাচ্চা হাতিও ছিল, ওইদিকে চলে গেছে তাই জন্য দেখাতে পারলাম না। তো হাতি দেখে নিয়ে দেখতে চলে এসেছিলাম সজারু। আমার এই সজারু অতটা ভালো লাগে না, তাই একটুখানি দেখে নিয়ে আমি এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো এবার চলে এসেছিলাম খুব সুন্দর একটা জায়গায়, প্রচুর পাখি রয়েছে এখানে। তো পাখিগুলো দেখে কিন্তু সত্যি মন ভরে গেল। এটা ম্যাকাও রয়েছে, বিভিন্ন কালারের ম্যাকাও রয়েছে, আপনারা দেখুন দুর্দান্ত লাগছিল দেখতে। এবার পরপর আপনাদেরকে বেশ অনেক রকমের পাখি দেখাবো। আপনারা দেখুন সামনে কত রকমের এখানে পাখি রয়েছে। এখানে রয়েছে কাকাতুয়া, খুব সুন্দর লাগছিল দেখতে। আর পাশেই রয়েছে ম্যাকাও, আর এত সুন্দর করে ডাকছিল, সত্যি পাখির ডাক শুনে মনটা ভরে গেল। আর এত কালারফুল, দেখতেও খুব সুন্দর লাগছিল।
তো যথারীতি ম্যাকাও দেখে নিয়ে আমরা চলে এসেছিলাম এমু পাখি দেখবার জন্য। খুব সুন্দর লাগছিল। সামনেই একটা ছিল, সেটাকে আমি দেখতে পাইনি। তো দেখুন এখানে একটা দাঁড়িয়ে রয়েছে আর পেছন দিকে আর একটা ছিল। তো পাখিটা দেখে নিয়ে আবার অন্যান্য পাখি দেখতে চলে গেছিলাম। আপনারা দেখুন কত টিয়া পাখি। টিয়া পাখি তো আমার প্রচণ্ডই ভালো লাগে। দেখুন কতগুলো টিয়া পাখি এখানে, বেশ বড় বড় লেজারা টিয়া পাখি রয়েছে। টিয়া পাখি দেখে নিয়ে এখানে চলে এসেছিলাম, আর এক রকমের পাখি রয়েছে। পাখিটার নামটা আমার ক্যাপচার করা হয়নি। তো দেখুন পাখিটা বেশ মানে ব্লু কালারের, বেশ ভালো লাগছিল দেখতে। তো পরপর অনেক রকমের পাখি ছিল। এটা আর একটা টিয়া পাখির প্রজাতি বলতে পারেন। তো দেখুন এখানে অনেক রকমের পাখি রয়েছে, সব পাখির নাম আমার ক্যাপচার করা হয়নি। আর এইটা হচ্ছে ব্ল্যাক কাকাতুয়া, জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। আমি এই ফার্স্ট টাইম দেখলাম ব্ল্যাক কাকাতুয়া। এখানে প্রচুর ম্যাকাওয়ের ভ্যারাইটি রয়েছে, মানে কালারের ভ্যারাইটি। আপনারা দেখুন আরও একটা কালারের ম্যাকাও। তো ম্যাকাও দেখে নিয়ে এখানে চলে এসেছিলাম লাস্ট পাখি। এরপরে স্নেক ছিল, কিন্তু আমি ওইদিকে আর যাইনি। তো দেখুন সমস্ত জু ঘুরে নিয়ে আমরা বেরিয়ে চলে এসেছিলাম বাইরে।
আমি কিছু খাবো না, তুমি কিছু খেলে খাও, তুমি তো কিছুই খাওনি।
তো এখানে একটা মার্কেট মতন রয়েছে, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আপনাদের একটু দেখিয়ে দিই চলুন। ঘর সাজানোর জিনিস কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে পাওয়া যায়।
আইসক্রিম খাবো? আইসক্রিম খাবো?
তো লোভ সামলাতে না পেরে আমিও বেশ অনেক কিছু কিনে নিয়েছিলাম। এখানে চাবির রিংগুলো দেখুন জাস্ট অসাধারণ। আর এই জল তরঙ্গ টাইপের অনেক কিছু জিনিস পাওয়া যায়, বাচ্চাদের খেলনার জিনিস, জাস্ট দারুণ লাগছিল।
কোনগুলো?
আর স্পুনগুলো দেখুন কত সুন্দর। তো বন্ধুরা সবশেষে কয়েকটা ফটো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
ওই তো।
তো পুরো এই বানারঘাটটার ওপরের ব্লগগুলো আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। আর এই ধরনের আরও নতুন নতুন ব্লগ মাঝে মধ্যে আপনাদের কাছে নিয়ে হাজির হব। আর ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।